শীতকালীন অফার, আর এইটার জন্য বাংলাদেশের সবাই পাগল। এই কুসুম কালারের জন্য বাংলাদেশের সবাই পাগল। ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হবে। কালারের রাজা কালার, লেমন কালার, এই যে কালার, ধামাকা অফার। শাড়ি, লেহেঙ্গা, গ্রাউন্ড সব বানাইতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। মামার ইউটিউব চ্যানেলের জন্য ডিসকাউন্ট অফার। যেটার মধ্যে শেপন জর্জেট, শেপনের মধ্যে
সিকোয়েন্সে কাজ করে এগুলো।
এটা বহর কত?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। জামা ফুল হাতা লং কামিজে 2.5 গজ, জিলের পাঁচটা কালার, পাঁচটা কালার।
শাড়ি তো
আজকেই আনছি মাল, আজকেই আজকে। এটাও জর্জেট, খালি আজকে জর্জেট কালেকশন। কাজগুলো কত সুন্দর, ধইরা দেখান কাস্টমার রে।
বিয়ের সিজন চলছে, রোড সাইড থেকে কিনুন পার্টি এই সুন্দর সুন্দর গজ কাপড় আর নিজে ডিজাইন করে তৈরি করুন শাড়ি, লেহেঙ্গা, গাউন, সারারা গারারা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে জর্জেটের মধ্যে অনেক সুন্দর সুন্দর পার্টি গজ কাপড়ের কালেকশন দেখাবো। এই গজ কাপড়গুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, ভিডিওর উপর হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া থাকবে, চাইলে দোকান ভিজিট করেও এই সুন্দর গজ কাপড়গুলো কিনতে পারবেন। ভিডিওর লাস্টে পুরো অ্যাড্রেসটা বলে দেবো, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
শীতকালীন অফার, শীতকালীন অফার। এখন বিয়ের সিজন চলে, জামা বানাইবেন, লেহেঙ্গা বানাইবেন, শাড়ি বানাইবেন, একেবারে অর্ডার দিবেন।
তাহলে অর্ডার দিবেন আপনি।
আজকে ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হবে, ডিসকাউন্ট প্রাইস অফার, একদম ডিসকাউন্ট প্রাইস। খালি দেখবেন এই যে কোয়ালিটি, এই যে কোয়ালিটি, বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে কোয়ালিটি, ধর একটু ধরো, এই যে দেখেন, এই যে একের ডিজাইন, মাত্র 200 টাকা গজ, 350 400 টাকা গজের কাপড় 200, মাত্র 200।
বহর কতটুক?
বহরা রায়া, তিন পাক্কা রায়াত একদম।
পাক্কা আড়াই হাত।
জর্জেটের মধ্যে।
হ্যাঁ, জর্জেটের মধ্যে শেপন জর্জেট, এই সিকোয়েন্সের কাজ করা, নতুন, একবারে নিউ, একবারে নিউ, কেবল মার্কেটে আসছে।
সিকোয়েন্সে কাজ করে এগুলো।
এটা 6টা কালার আছে। এই যে ডিসকাউন্ট অফার, মাত্র 200, 200, আজকের জন্য 200, ডিসকাউন্ট প্রাইস 200।
এটা জামা বানাতে কতটুক লাগবে?
2.5 গজে ফুল হাতার জামা, 2.5 গজ, 2.5 গজ, 6 গজে শাড়ি।
6 গজের শাড়ি হবে,
6 গজের শাড়ি। আর লেহেঙ্গা বানাতে চাইলে
হ্যাঁ, লেহেঙ্গা বানাইতে গেলে 5.5 গজ।
5.5 গজ।
হ্যাঁ, এই যে, এই যে, এই যে কালার, ধামাক্কা অফার, ধামাক্কা অফার। কাজগুলো কত সুন্দর, ধইরা দেখান কাস্টমার রে, একেবারে ডিসকাউন্ট, শীতকালীন অফার।
বহর কতটুক বললেন?
2.5 হাত বহর, পাক্কা 2.5 হাত, 2.25 হাত না, পাক্কা 2.5 হাত। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা Bangladesh home delivery, home delivery সারা বাংলাদেশ। খালি আজকে ধামাক্কা অফার, 200 টাকা গজ দিব আজকে, সব অর্ধেক দামে, অর্ধেক দামে।
আর কি কি কালার আছে এটাতে?
এইটা 6টা কালার, এই যে কালার দেখেন, মনটা বইরা যাবে।
দেখাচ্ছি কালার, অনেকজন চায় এটা আইসা
ডিসকাউন্ট অফার, খালি শাড়ি, লেহেঙ্গা, গ্রাউন্ড সব বানাইতে পারবেন। শাড়ি, লেহেঙ্গা, গ্রাউন্ড জামায় 2.5 গজ, জামা ফুল হাতা লং কামিজে 2.5 গজ, ডিসকাউন্ট অফার মাত্র 200। 450 টাকা গজ কিনতে হবে স্টোরে গেলে, আমাদের এই ফুটপাতে মাত্র 200 টাকা, 200 200 200। মামার ইউটিউব চ্যানেলের জন্য ডিসকাউন্ট অফার, ইউটিউব চ্যানেলের জন্য ডিসকাউন্ট অফার মাত্র 200 টাকা গজ, 200 টাকা গজ, মাত্র 200 টাকা গজ। লং কামিজে 2.5 গজ, লং কামিজে 2.5 গজ, ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি, শীতকালীন অফার 200 টাকা গজ। খালি নতুন আইছে, এই যে আজকেই আনছি মাল, আজকেই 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 আনছি ডিসকাউন্ট অফারে।
এটা বহর কতটুকু বললেন?
বহর 2.5 হাত, পাক্কা 2.5 হাত, 2 হাত না, 2.25 হাত না, পাক্কা 2.5 হাত, 2.5 গজে ফুল হাতার লং কামিজ, ডিসকাউন্ট অফারে মাত্র 200 টাকা গজ, একেবারে 200, ধামাক্কা অফার, 200 টাকা গজ, ধামাক্কা অফার।
জর্জেটের কাপড়ের মধ্যে সিকোয়েন্সের কাজ, মিরর বসানো, ডলারের কাজ।
হ্যাঁ, ডলারের কাজও আছে, ডলারের কাজও আছে, সিকোয়েন্স আছে, ভরপুর মাল্টি কালার কালার। এইটার জন্য বাংলাদেশের সবাই পাগল, এই কুসুম কালারটার জন্য বাংলাদেশের সবাই পাগল। মাত্র ডিসকাউন্ট অফারে 200 টাকা গজ। শাড়ি লেহেঙ্গা গ্রাউন্ড কামিজ, শাড়ি লেহেঙ্গা গ্রাউন্ড কামিজ, যোগাযোগ করেন স্ক্রিনের নাম্বারে, এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন। মাত্র 200 টাকা গজ, 450 কিনতে লাগবে, যে কোনো স্টোরে গেলে 450। এটা ডিসকাউন্ট অফারে মাত্র 200 200 200 200। হলুদের জন্য ভরপুর, কন্ট্যাক্ট করবেন, গায়ে হলুদের জন্য ভরপুর, এক লগে 200 টাকা গজ। গায়ে হলুদের জন্য শাড়ি লেহেঙ্গা গারারা গারারা সব বানাইতে পারবেন, সব গায়ে। এটার আছে তিনটা কালার, খালি শাড়ি গ্রাউন্ড লেহেঙ্গা সব তিনটা কালার।
এটা জর্জেটের মধ্যে।
হ্যাঁ, এইটাও জর্জেট, খালি আজকে জর্জেট কালেকশন, ধামাক্কা অফার 200 টাকা গজ, বহর 2.5 হাত, ধামাক্কা অফার মাত্র 200 টাকা গজ।
এটা বহর কতটুকু? বহর এটা কত টাকা গজ? 200 টাকা গজ।
হ্যাঁ, 400 টাকা গজের কাপড় মাত্র 200, 200 টাকা গজ, ধামাক্কা অফার, বাংলাদেশ হোম ডেলিভারি। কালার আয়া পড়ছে লেমন কালার, কালারের রাজা কালার, লেমন কালার, ধরো এই যে লেমন কালার, ভাই না ভাঙতে লেমন কালার, 2.5 হাত বহর, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। বিয়ার জন্য গ্রাউন্ড, সারারা গারারা লেহেঙ্গা শাড়ি সব নিতে পারবেন।
প্রাইস হচ্ছে
মাত্র 200 টাকা গজ, মাত্র 200, অল ওভার কাজ মাল।
স্টক সীমিত, মাত্র 200 টাকা গজ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। মাত্র 200 টাকা গজ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
মার্কেটে এগুলোর দাম আরো অনেক বেশি,
অনেক বেশি, 400 450 টাকা বিক্রি হয়। আমরা এটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 200 টাকা গজ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
এই 220 ডিসকাউন্ট, আবার ডিসকাউন্ট 220।
এই লন, এই লন, এই লন, এই লন, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা।
সিকোয়েন্সে কাজ করে এটা,
এটার পাঁচটা কালার, পাঁচটা কালার, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
পুরোটাতে সিকোয়েন্স কাজ করা, সুতার কাজ করা। এটা প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ, শাড়ি লেহেঙ্গা সারারা গারারা সব বানাইতে পারবেন, সব বানাইতে পারবেন। সারা গজ 200, 200 আজকের প্রাইস, সব হাফ প্রাইস, অর্ধেক প্রাইসে 200 টাকা গজ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
গজ কত?
স্টক সীমিত, স্টক সীমিত, 2 দিনের মধ্যে মাল শেষ হয়ে যাবে, স্টক সীমিত। বলতে হলে তাড়াতাড়ি করে বলতে হবে, 2 দিনের মধ্যে শেষ হয়ে যাবে, স্টকে সীমিত।
জর্জেটের মধ্যে
অল ওভার কাজ করা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। শাড়ি লেহেঙ্গা গ্রাউন্ড কামিজ সব বানাইতে পারবেন, সব।
প্রাইস হচ্ছে 200 টাকা।
মাত্র 200, মাত্র 200। স্টক সীমিত, লন, স্টক সীমিত, স্টক সীমিত। সারারা গারারা লেহেঙ্গা কামিজ গ্রাউন্ড সব বানাইতে পারবেন, সারা Bangladesh home delivery, home delivery, সারা বাংলাদেশ।
প্রাইস হচ্ছে
200, 200, মাত্র 200 পড়ছে। গোল্ডেন, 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 এটার লেগা পাগল, এটার লেগা পাগল, গোল্ডেন আয়া পড়ছে মাত্র 200 টাকা গজ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। সারারা গারারা শীতকালীন অফারে মামার ভিডিও চ্যানেলের উপলক্ষে আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র 200 টাকা গজ, মাত্র 2।
এটা গাঢ় এই কালার জাম না, গাঢ় জাম,
হ্যাঁ কারো
কলিজা কালার। হ্যাঁ, এটা ভিডিওতে বোঝা যাচ্ছে না কালারটা, এটা একেবারে ডিপ মেরুন, মানে কলিজা কালার, খুবই সুন্দর।
জাম, জাম, এটা জাম, একের জাম কালার, সারা বাংলাদেশ হোম ডেলিভারি মাত্র 200 টাকা গজ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। মামার ভিডিওর উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস, মামার ভিডিওর উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস 450 টাকা গজের কাপড় মাত্র 200 টাকা গজ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, হোম ডেলিভারি। এই যে আর একটা কাপড় লইছি,
এটা কি কাপড়? এটা কি কাপড়?
একেবারে এটা শেপনের মধ্যে, শেপনের মধ্যে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
এটা এটা বহর কত? বহর
পাক্কা 2.5 হাত, 2.25 হাত না, পাক্কা 2.5 হাত গজ মাত্র 200, 200।
গজ কত? এটা 200 টাকা গজ।
আপনার চ্যানেলের উপলক্ষে, আপনার চ্যানেলের উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস মাত্র 200 টাকা। আপনার ভিডিও চ্যানেলের উপলক্ষে 200 টাকা গজ।
এটা দেখতে পারেন অল ওভার সুতার কাজ, 3 হাত বহর, 3 হাত বহর, এটা
এই যে দেখেন অল ওভার সুতার কাজ করা, 3 হাত বহর, এটা 3 হাত বহর, 3 হাত বহর, মাত্র 200 টাকা গজ, ডিসকাউন্ট প্রাইস, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সিলিকন সুতার কাজ,
সারা সুতার কাজ করা, অল ওভার সুতার কাজ করা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, 200 টাকা গজ, 200, আজকের প্রাইস সব 200। এই যে কালারগুলো দেখেন, মাত্র 200 টাকা, 3 হাত বহর, এটা কিন্তু 3 হাত, মাত্র 200 টাকা গজ।
এটা জামা বানাতে কতটুকু লাগবে?
2 গজে জামা, 2 গজে জামা, 2 গজে, 2 গজে জামা, 6 গজে শাড়ি,
3.5 গজে গ্রাউন্ড।
3.5 গজে গ্রাউন্ড। এই যে কালার, এই যে কালার, আজকে সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে। এই যে অল ওভার সুতার কাজ করা, অল ওভার সুতার কাজ, অল ওভার সুতার কাজ করা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, মাত্র 200 টাকা গজ।
এই ছিল আজকের ভিডিও। এখন লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, সুবাস্তু অ্যারোমা সেন্টারের সামনে রোড সাইডে এই দোকানগুলো বসে। মঙ্গলবার বন্ধ থাকে, চাই দোকান ভিজিট করতে পারেন অথবা ভিডিওর উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এই সুন্দর গজ কাপড়গুলো অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে তারা হোম ডেলিভারি করে থাকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।